ঠিক আছে, আমরা শুরু করতে পারি। আজকে আমাদের সাক্ষ্য আইনের চতুর্থ ক্লাস।
জি।
একটু মনোযোগ সহকারে শুনবেন। আহ চুয়াত্তর ধারায় আছে পাবলিক ডকুমেন্ট। এমসিকিউ পরীক্ষায় কোশ্চেন আসে যে কত ধরনের দলিল আহ সরকারি দলিল বা পাবলিক ডকুমেন্ট হিসেবে গণ্য হবে। উত্তর কি হবে? চার ধরনের দলিল। কত ধরনের দলিল?
চার ধরনের।
চার ধরনের দলিল।
চার।
তাহলে প্রথমে কি বলা আছে? কোন সার্বভৌম কর্তৃপক্ষের কার্য, কার্যের লিপিবদ্ধ বর্ণনা, এগুলো আপনাদেরকে লিখিত পরীক্ষায় লিখতে হবে। কিন্তু টু the পয়েন্টে কোশ্চেন আসবে যে পাবলিক দলিল বা সরকারি পাবলিক ডকুমেন্ট বা সরকারি দলিল কোথায় আছে? চুয়াত্তর ধারায় আছে। কত ধরনের দলিল সরকারি দলিল হিসেবে গণ্য হবে? উত্তর কি হবে? চার ধরনের দলিল সরকারি দলিল হিসেবে গণ্য হবে। কি কি? কোন সার্বভৌম কর্তৃপক্ষের কার্য, কার্যের লিপিবদ্ধ বর্ণনা, কোন সরকারি প্রতিষ্ঠান, ট্রাইব্যুনালের কার্য, কার্যের লিপিবদ্ধ বর্ণনা, বাংলাদেশ বা কমনওয়েলথের কোনো অংশের বা বিচার বিভাগ আইন প্রণয়নকারী বিচার বিভাগীয় শাসন বিভাগীয় কর্মকর্তার কোনো কার্য, কার্যের লিপিবদ্ধ বর্ণনা। আর চতুর্থত বলা আছে বাংলাদেশের সরকারিভাবে রক্ষিত হ্যাঁ ব্যক্তিগত দলিলের রেকর্ড। এই চার ধরনের দলিল কি হিসাবে গণ্য হবে?
ব্যক্তিগত দলিল রেকর্ড।
এই চার ধরনের দলিল সরকারি দলিল হিসেবে কি হবে? সরকারি দলিল হিসেবে গণ্য হবে। এখন আপনাদের এমসিকিউ পরীক্ষা এখান থেকে যে কোশ্চেনটা আসে, আহ একেবারে ট্রু সেন্সে আমরা এখানে বিভিন্ন মামলার কেস রেফারেন্স থেকে দেখতে পাই যে আঠারো বা উনিশটার মতো একটা তালিকা আছে, যে তালিকা আপনার হচ্ছে সরকারি দলিলের কথা বলা আছে।
গণ্য হবে।
যেমন আমরা যদি ওয়ান সিক্সটি ফোর বলি বা এফআইআর বলি বা চার্জশিট বলি, এগুলি সবই সরকারি দলিল। কিন্তু এই তালিকাটা আপনারা একবার করে রিডিং করবেন, একবার রিডিং করলেই বুঝতে পারবেন। এই তালিকার যে কোনো একটা তুলে দিয়ে বলবে, যেমন এমসিকিউ পরীক্ষায় কোশ্চেন আসলো যে আপনার চার্জশিট কি ধরনের দলিল, অপশন দেওয়া হলো সরকারি দলিল, অপশন দেওয়া হলো বেসরকারি দলিল, অপশন দেওয়া হলো উভয়ই, অপশন দেওয়া হলো কোনোটিই নয়। তাহলে উত্তর কি হবে? উত্তর হবে সরকারি দলিল। তাহলে আপনারা এখানে যে আঠারোটা তালিকা আমি দিয়েছি, এটা আপনারা অবশ্যই অবশ্যই পড়বেন। এই যে আমরা চুয়াত্তর ধারায় করেছি চার ধরনের দলিল কি সরকারি দলিল, সেই চার ধরনের দলিল ব্যতীত এই পৃথিবীতে যা যত ধরনের দলিল আছে সবই কি ধরনের দলিল হবে?
জি।
সবই হবে ব্যক্তিগত দলিল।
ব্যক্তিগত।
তাহলে এই যে ব্যক্তিগত দলিল, এখানে আপনাদের হচ্ছে বারোটা তালিকা দেয়া আছে, যে তালিকায় আপনার ব্যক্তিগত দলিলের কি দেয়া আছে, লিস্ট দেয়া আছে। আপনারা অবশ্যই অবশ্যই হ্যাঁ এই তালিকা কি করবেন, উপরে হলো আঠারোটা, এর নিচে হলো বারোটা। এই তালিকাটা অবশ্যই রিডিং করে যাবেন। এবং একেবারে ট্রু সেন্সে বলি, চুয়াত্তর এবং পঁচাত্তর এই তালিকা এবং হচ্ছে নিচের তালিকা মিলিয়ে আপনাদের ইনশাল্লাহ আশা রাখাই যায় এখান থেকে একটা প্রশ্ন এমসিকিউ পরীক্ষা ইনশাল্লাহ আসবে। সেভেন্টি সিক্সে বলা আছে সরকারি দলিলের সইমোহরি বা জাবেদা নকল। তাহলে আপনি যদি ধরেন একটা মামলায় আপনি জামিন চেয়েছেন, আজকে জামিন চেয়েছেন, আজকে কত তারিখ? আজকে হলো আপনার বারো এগারো দুই হাজার পঁচিশ, আজকে জামিন চেয়েছেন, আদালত জামিন নামঞ্জুর করেছে, সেটার বিরুদ্ধে আপনি জজ কোর্টে সিআর মিস করবেন। তাহলে সেই অর্ডারের কি লাগবে? অর্ডারের সার্টিফাইড কপি লাগবে। তাহলে আপনি যদি সার্টিফাইড কপির আবেদন করেন এবং ন্যায়সঙ্গত ফিস আদায় করেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে কি করবে? সরকারি দলিলের জিম্মাদার আপনাকে সেক্ষেত্রে একটা সার্টিফাইড কপি দিয়ে দিবে। তাহলে সরকারি দলিল পরিদর্শন অধিকারী ব্যক্তি যদি তা দেখতে চায়, ন্যায়সঙ্গত ফি আদায় করে, তাহলে সেই ক্ষেত্রে আপনি যদি ফিস আদায় করেন, সরকারি দলিলের যিনি জিম্মাদার আছেন তিনি আপনাকে কি করবেন? আপনাকে কিন্তু সার্টিফাইড কপি দিয়ে দিবেন।
সাতাত্তরে বলা আছে জাবেদা দলিল দিয়ে কি করা যাবে? সেই সার্টিফাইড কপি দিয়ে মূল দলিল কি করা যাবে? মূল দলিল প্রমাণ করা যাবে। এটা কিন্তু আমরা লাস্ট ক্লাসেও পড়েছি, পঁয়ষট্টি ধারায় পড়েছি। পঁয়ষট্টি ধারায় বলা আছে যে সরকারি দলিলের ক্ষেত্রে সার্টিফাইড কপি দিয়ে কি করা যাবে? সাক্ষ্য দেওয়া যাবে, অর্থাৎ সার্টিফাইড কপি মাধ্যমিক সাক্ষ্য দেওয়া যাবে সার্টিফাইড কপি দিয়ে। ঠিক তেমনি সরকারি দলিলের ক্ষেত্রে আপনি সার্টিফাইড কপি দিয়ে সেটা কি করতে পারবেন? জাবেদা দলিল দিয়ে মূল দলিল প্রমাণ করতে পারবেন। আটাত্তর লাগবে না, উনাশি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনাদের কাছে কোশ্চেন, সাক্ষ্য আইনের চার ধারা অনুযায়ী অনুমান কত প্রকার বলেন তো?
তিন প্রকার স্যার।
তিন প্রকার
তিন প্রকার।
শেল প্রিজম, মে প্রিজম আর হলো
না, তিন প্রকার।
May presume, shall presume.
conclusive proof.
Presume, conclusive proof.
মে Prism, shell prism এবং আরেকটা হলো কি?
Presume, conclusive proof.
Conclusive proof. মে Prism হলো আদালত অনুমান করতে পারে, Shell prism হলো আদালত কি করবেন?
Conclusive proof.
আদালত অবশ্যই অনুমান করবেন। আর কনক্লুসিভ প্রুফ মানে কি? কনক্লুসিভ প্রুফ মানে হলো চূড়ান্ত প্রমাণ।
চূড়ান্ত।
Very good. তাহলে এই সাক্ষ্য আইন অনুযায়ী আপনার মে প্রিজম, শেল প্রিজম এবং হচ্ছে কি কনক্লুসিভ প্রুফ, এই হলো তিন প্রকারের অনুমান। তার মধ্যে কনক্লুসিভ প্রুফের সেকশন কত আমরা জানি? একচল্লিশ এবং একশো বারো, তাই না? একচল্লিশ এবং কত?
একশো বারো, একশো বারো আর একচল্লিশ, একশো বারো।
বারো। একচল্লিশ এবং একশো বারো হলো কনক্লুসিভ প্রুফ। তাহলে এখানে উনাশি থেকে নব্বই ধারা পর্যন্ত আপনার হচ্ছে কি, হ্যাঁ, মে প্রিজম এবং শেল প্রিজমের সেকশন সমূহ। ওকে, আমরা উনাশি ধারায় বলা আছে যে জাবেদা নকলের শুদ্ধতা সম্পর্কে অনুমান। তাহলে সরকারি দলিলের যে জাবেদা নকল, যে সার্টিফাইড কপি, সরকারি দলিলের সার্টিফাইড কপি সম্পর্কে আদালত কি ধরনের অনুমান করবে? আদালত হচ্ছে শেল প্রিজম করবে।
শেল প্রিজম করবে, শেল প্রিজম।
হ্যাঁ, যে জাবেদা দলিলটা কোন কোথা থেকে আসছে? জাবেদা দলিল মানে হলো কি সার্টিফাইড কপি। সেই সার্টিফাইড কপিটা কোথা থেকে আসে? সেই সার্টিফাইড কপিটা মূল দলিল থেকেই কি হয়েছে? মূল দলিল থেকেই আসছে। আশি ধারায় বলা আছে সাক্ষ্যলিপি হিসাবে দাখিলকৃত দলিল সম্পর্কে অনুমান। তাহলে সাক্ষ্যলিপি হিসাবে দাখিলকৃত দলিলপত্র, তাহলে ধরেন আপনি একটা মামলার সাক্ষী, আপনি কাঠগড়ায় দাঁড়িয়ে সাক্ষ্য দিয়েছেন, তাহলে সেই সাক্ষীটা কি করবেন ম্যাজিস্ট্রেট সাহেব, জজ সাহেব কি করবেন? সেই সাক্ষীটা ওনাদের যে নির্ধারিত ফরম আছে সেই ফরমে কি করবেন? লিপিবদ্ধ করবেন। আর এটাকে বলা হয় কি সাক্ষ্যলিপি। এবং ফৌজদারি কার্যবিধির একশো চৌষট্টি ধারায় যেই স্বীকারোক্তি দেওয়া হয়, আপনার হচ্ছে কনফেশন দেওয়া হয়, সেটাও কি হবে? সেটাও লিপিবদ্ধ হবে। তাহলে এই যে সাক্ষ্যলিপি, হ্যাঁ, এই সম্পর্কে আদালত কি অনুমান করবেন?
হ্যাঁ, ওটা শেল, জি স্যার,
এই সম্পর্কে আদালত হচ্ছে শেল প্রিজম করবেন। একাশির ক ধারায় বলা আছে ডিজিটাল আকারে গেজেট।
শেল প্রিজম করবে।
আমরা যেদিন অ্যাডভোকেট হবে, এখানে রেকর্ড শব্দটা কাইটে দিয়ে দেবেন, দিবেন হচ্ছে কি ডিজিটাল গেজেট। তাহলে আমরা যেদিন অ্যাডভোকেট হব, যেদিন ভাইবা রেজাল্ট প্রকাশিত হবে, আপনাদের এবারের যারা পরীক্ষা দিচ্ছেন আপনাদের সাতাশ তারিখে কি হবে? সাতাশ তারিখে ভাইবা রেজাল্ট প্রকাশিত হবে।
একটা মিনিট একটু যুক্ত থাকবেন। ভাইয়া লাইভে লাইভে আছি তো, এই এগারোটা দশে শেষ হবে। জি, জি, জি। আপনি ঢুকতে পারতেছেন না। আচ্ছা, আমি আপনাকে পার্সোনাল লিংক শেয়ার করতেছি। ওকে। তাহলে আপনার একাশির কতে কি আছে?
স্যার স্যার সাতাশ তারিখে কি হবে স্যার? ভাইবা রেজাল্ট হবে স্যার?
আশা করা যায় সাতাশ তারিখে ভাইবা রেজাল্ট হয়ে যাবে বা সর্বোচ্চ আঠাশ তারিখ। সাতাশ তারিখে হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি।
কিন্তু স্যার আমরা তো রিঅ্যাপয়েন্টমেন্টে এখন তো স্যার ফর্ম ফিল আপই করতে পারলাম না স্যার।
দিয়ে দিবে ইনশাল্লাহ, ধৈর্য ধরেন, দিয়ে দিবে। তবে আশা করা যায় যে উনত্রিশ তারিখে পরীক্ষা হচ্ছে না, এখনো সময় আছে। যদি ওনারা নিয়ে নেয় তাহলে এটা অবশ্যই একটু মানে ইয়া হয়ে যাবে। আশা রাখা যায় যে আগামী মাসের মাঝামাঝিতে ইনশাল্লাহ আপনাদের পরীক্ষা হবে। হ্যাঁ, চাপ নিয়েন না। অ্যাজ ইউজুয়াল পড়াশোনা করে যান উনত্রিশ তারিখে টার্গেট করেই। তারপরে যে সময়টা পাবেন সেটাকে বোনাস হিসাবে ধরে রিভিশন করবেন। ওকে, একাশির কত বলা আছে ডিজিটাল আকারে গেজেট। তাহলে ডিজিটাল আকারে যদি কোনো গেজেট হয় সেই সম্পর্কে আদালত কি অনুমান করবেন? সেই সম্পর্কে আদালত হচ্ছে শেল প্রিজম করবেন। তাহলে আপনাদের ভাইবা রেজাল্ট যেদিন হবে সেদিন আদালত কি করবেন? দুঃখিত, সেদিন আপনার বার কাউন্সিল কি করবেন? বার কাউন্সিল তাদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনাদের রোল নাম্বার প্রকাশ করবেন গেজেট আকারে। এই সম্পর্কে আপনারা পরের দিন যখন শুনানি করতে যাবেন জজ সাহেবরা কি করবেন? শেল প্রিজম করবেন যে আপনারাই কি, আপনারাই অ্যাডভোকেট। বিরাশি ধারায় বলা আছে যে সকল দলিল ইংল্যান্ডে সিল এবং স্বাক্ষর ছাড়া গৃহীত হয় সেগুলো সম্পর্কে অনুমান। তাহলে যে সকল দলিল
তো আমার প্রস্তাবটাই
যে সকল দলিল একটু মিউট করে রাখবেন প্লিজ। যে সকল দলিল ইংল্যান্ডে সিল এবং স্বাক্ষর ছাড়া গৃহীত হয়।
আমার ক্লাস হইতেছে।
আচ্ছা, আমি সবাইকে মিউট করে দিই, এটাই মনে হয় ভালো হয়, তাই না?
তাহলে যে সকল দলিল ইংল্যান্ডে সিল এবং স্বাক্ষর ছাড়া গৃহীত হয় সেগুলো সম্পর্কে আদালত কি অনুমান করবে? সেগুলো সম্পর্কে আদালত হচ্ছে শেল প্রিজুম করবে, অবশ্যই অনুমান করবে। তিরাশি ধারায় বলা আছে সরকার কর্তৃক প্রকাশিত যে মানচিত্র তালিকা নকশা, তাহলে সরকারি কর্তৃত্বাধীনে তৈরি তৈরি মানচিত্র তালিকা নকশা সম্পর্কে আদালত কি অনুমান করবেন? সরকারি কর্তৃত্বাধীনে তৈরি মানচিত্র তালিকা নকশা সম্পর্কে আদালত হচ্ছে শেল প্রিজুম করবেন। যেমন এস এ পর্সা, সিএস পর্সা, আর এস পর্সা, জমির নকশা, ম্যাপ, হ্যাঁ, এগুলো সম্পর্কে আদালত হচ্ছে শেল প্রিজুম করবেন, অবশ্যই অনুমান করবেন। চুরাশি ধারায় বলা আছে D L R, M L R, B L D, P L R, P L D, A I R এগুলি সম্পর্কে আদালত কি করবেন? এগুলি সম্পর্কে আদালত শেল প্রিজুম করবেন। অর্থাৎ আইনের সংকলন, আইনের সংকলন আদালতের সিদ্ধান্ত সম্পর্কে আদালত কি ধরনের অনুমান করবেন? আইনের সংকলন আদালতের সিদ্ধান্ত সম্পর্কে আদালত হচ্ছে শেল প্রিজুম করবেন। আইনের সংকলন আদালতের সিদ্ধান্ত সম্পর্কে আদালত কি ধরনের অনুমান করবেন? আদালত শেল প্রিজুম করবেন। পঁচাশি ধারায় বলা আছে পাওয়ার অফ অ্যাটর্নি বা আম মোক্তারনামা। তাহলে পাওয়ার অফ অ্যাটর্নি বা আম মোক্তারনামা সম্পর্কে আদালত কি অনুমান করবেন? পাওয়ার অফ অ্যাটর্নি বা আম মোক্তারনামা সম্পর্কে আদালত হচ্ছে শেল প্রিজুম করবেন। কি ধরনের অনুমান করবেন? হ্যাঁ, শেল প্রিজুম করবেন। পাওয়ার অফ অ্যাটর্নি বা হচ্ছে আম মোক্তারনামা সম্পর্কে আদালত হচ্ছে শেল প্রিজুম করবেন। যে আমমোক্তারনামা কে করতে পারেন? নোটারি পাবলিক করতে পারেন, আদালত, জজ, ম্যাজিস্ট্রেট, বাংলাদেশের কনসাল, ভাইস কনসাল, সরকারের প্রতিনিধি কি করতে পারেন? আমমোক্তারনামা করতে পারেন। পঁচাশির কতে বলা আছে ডিজিটাল আকারে চুক্তি। তাহলে ডিজিটাল আকারে যদি কোনো চুক্তি হয় সেই চুক্তি সম্পর্কে আদালত কি অনুমান করবেন? ডিজিটাল আকারে চুক্তি সম্পর্কে আদালত হচ্ছে শেল প্রিজুম করবেন। ডিজিটাল রেকর্ড পঁচাশির ক্ষয়, যে আমরা ক্লাস করতেছি এটা ওবিএস রেকর্ডার দিয়ে আমরা রেকর্ড করতেছি, এই ডিজিটাল রেকর্ডে আমরা যা বলতেছি এই সম্পর্কে কি আলাদা করে সাক্ষ্য দেওয়ার কোনো প্রয়োজন আছে? নাই। এই ডিজিটাল রেকর্ড সম্পর্কে আদালত কি অনুমান করবেন? আদালত হচ্ছে শেল প্রিজুম করবেন। আহ ছিয়াশি ধারায় বলা আছে বিদেশি বিচারিক নথিপত্রের জাবেদা নকল মে প্রিজুম। আহ সাধারণত আমাদের হচ্ছে বিদেশি বিচারিক নথিপত্রের জাবেদা নকল এই সাক্ষ্য আইনে বলা আছে আদালত কি অনুমান করবেন? বিদেশি বিচারিক জাবেদা আপনার হচ্ছে নথিপত্রের জাবেদা নকল সম্পর্কে আদালত হচ্ছে আপনার এই সাক্ষ্য আইন অনুযায়ী মে প্রিজুম করবেন। কিন্তু আমাদের দেওয়ানি কার্যবিধির চোদ্দ ধারায় বলা আছে বিদেশি বিচারিক নথিপত্রের জাবেদা নকল সম্পর্কে আদালত কি করবেন? বিদেশি বিচারিক নথিপত্রের জাবেদা নকল সম্পর্কে আদালত হচ্ছে শেল প্রিজুম করবেন। আপনারা একটু লিখে রাখেন যে দেওয়ানি কার্যবিধির এগারো ধারায় বলা আছে বিদেশি বিচারিক নথিপত্রের জাবেদা নকল সম্পর্কে আদালত শেল প্রিজুম করবেন। আর আমাদের সাক্ষ্য আইনের ছিয়াশি ধারায় বলা আছে বিদেশি বিচারিক নথিপত্রের জাবেদা নকল সম্পর্কে আদালত হচ্ছে মে প্রিজুম করবেন। সাতাশি ধারায় বলা আছে বই, মানচিত্র, তালিকা, নকশা এগুলো যদি সরকার কর্তৃক প্রকাশিত হয় আদালত শেল প্রিজুম করবেন। আর বই, মানচিত্র, তালিকা, নকশা এগুলো যদি ব্যক্তি কর্তৃক প্রকাশিত হয় সেই সম্পর্কে আদালত কি অনুমান করবেন? সেই সম্পর্কে আদালত হচ্ছে মে প্রিজুম করবেন।
Presumption as to telegraphic message, তারাবার্তা সম্পর্কে। তাহলে তারাবার্তা সম্পর্কে আদালত কি অনুমান করবেন? Presumption as to telegraphic message বা তারাবার্তা সম্পর্কে আদালত হচ্ছে আপনাদের শেল প্রিজিউম করবেন, আমি দুঃখিত, মে প্রিজিউম করবেন। হ্যাঁ, presumption as to telegraphic message বা তারাবার্তা সম্পর্কে আদালত কি করবেন? আদালত হচ্ছে মে প্রিজিউম করবেন। অষ্টআশির কতে বলা আছে ডিজিটাল যোগাযোগ। আমরা আপনাদের মাধ্যমে গুগল মিটের মাধ্যমে ডিজিটাল যোগাযোগ করতেছি, হোয়াটসঅ্যাপে গ্রুপ করে আমরা ডিজিটাল যোগাযোগ করতেছি। এই ডিজিটাল যোগাযোগ সম্পর্কে আদালত কি ধরনের অনুমান করবেন? এই ডিজিটাল যোগাযোগ সম্পর্কে আদালত হচ্ছে মে প্রিজিউম করবেন। উনানব্বই ধারায় বলা আছে দাখিল করা হয়নি। তাহলে আপনার কাছে দলিল নাই, দলিল আছে কার কাছে? দলিল আছে অপর পক্ষের কাছে। তাহলে আমরা ছেষট্টি ধারায় পড়েছি, অপর পক্ষের কাছে যদি দলিল থাকে তাহলে সেই দলিলটি দাখিল করার জন্য আপনাকে কি করতে হবে? আপনাকে নোটিশ দিতে হবে। এখন দলিল দাখিল করার জন্য আপনি কি করেছেন? অপর পক্ষের কাছে দলিল আছে, সেই দলিল দাখিল করার জন্য আপনি কি করেছেন? আপনি নোটিশ দিয়েছেন। এখন নোটিশ দেওয়ার পরেও যদি সেই পক্ষ দলিল দাখিল না করে তাহলে সেই ক্ষেত্রে কি হবে? অপর পক্ষের কাছে তো দলিল আছে, তাহলে অপর পক্ষের কাছে দলিল আছে, হ্যাঁ, সেই দলিল দাখিল করার জন্য আপনি কি করেছেন? দলিল দাখিল করার জন্য আপনি নোটিশ দিয়েছেন। এখন নোটিশ দেওয়ার পরেও যদি অপর পক্ষ দলিল দাখিল না করে তাহলে সেই সম্পর্কে আদালত কি ধরনের অনুমান করবেন? সেই দলিলের সম্পাদন সম্পর্কে আদালত হচ্ছে শেল প্রিজুম করবেন। তাহলে ছেষট্টি ধারার মধ্যে দলিল দাখিল করার জন্য কি করা হয়েছে? নোটিশ দেওয়া হয়েছে। দেওয়ার পরেও যদি সেই পক্ষ দলিল দাখিল না করে তাহলে সেই দলিলের বিষয়বস্তু সম্পর্কে আদালত কি ধরনের অনুমান করবেন? আদালত হচ্ছে শেল প্রিজুম করবেন। উনানব্বই কতে বলা আছে শারীরিক সাক্ষ্য বা ফরেন্সিক সাক্ষ্য। আহ, আমরা জানি যে ডিএনএ রিপোর্ট, আরএনএ রিপোর্ট, হ্যাঁ, এগুলো হলো কি? এগুলো হলো শারীরিক সাক্ষ্য বা ফরেন্সিক সাক্ষ্য। এই শারীরিক সাক্ষ্য, ফরেন্সিক সাক্ষ্য সম্পর্কে আদালত কি অনুমান করবেন? শারীরিক সাক্ষ্য বা ফরেন্সিক সাক্ষ্য সম্পর্কে আদালত হচ্ছে আপনার মে প্রিজুম করবেন। নব্বই ক, নব্বই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নব্বই ধারা থেকে প্রতিবারই কোশ্চেন আসে যে তিরিশ বছরের পুরাতন দলিল, তাহলে তিরিশ বছরের পুরাতন দলিল সম্পর্কে আদালত কি ধরনের অনুমান করবেন? তিরিশ বছরের পুরাতন দলিল সম্পর্কে আদালত হচ্ছে কি ধরনের অনুমান করবেন? খুবই আসে এমসিকিউ পরীক্ষায়। আদালত হচ্ছে মে প্রিজুম করবেন। তিরিশ বছরের পুরাতন দলিল সম্পর্কে আদালত কি ধরনের অনুমান করবেন? তিরিশ বছরের পুরাতন দলিল সম্পর্কে আদালত হচ্ছে মে প্রিজুম করবেন। আর এই ক্ষেত্রে অবশ্যই মে প্রিজুম করবেন, ঠিক আছে, কিন্তু আপনার এটা হচ্ছে এনশিওর হতে হবে যে দলিলটা তিরিশ বছরের পুরাতন, ওকে ফাইন, এবং সেটা কি হয়েছে? উপযুক্ত হেফাজত থেকে এসেছে। কি হয়েছে? উপযুক্ত হেফাজত থেকে এসেছে, অর্থাৎ যেখানে থাকার কথা ছিল সেইখান থেকে এসেছে। তাহলে সেই ক্ষেত্রে আদালত কি করবেন? সেক্ষেত্রে আদালত হচ্ছে মে প্রিজুম করবেন। নব্বই কতে বলা আছে পাঁচ বছরের পুরাতন ডিজিটাল রেকর্ড। তাহলে পাঁচ বছরের পুরাতন ডিজিটাল রেকর্ড সম্পর্কে আদালত কি অনুমান করবেন?
পাঁচ বছরের, আমরা একটু আগেই বলে এসেছি যে ডিজিটাল রেকর্ড সম্পর্কে আদালত শেল প্রিজুম করবেন, কিন্তু পাঁচ বছরের পুরাতন যদি হয়ে যায়, পাঁচ বছরের পুরাতন ডিজিটাল রেকর্ড সম্পর্কে আদালত হচ্ছে কি অনুমান করবেন? পাঁচ বছরের পুরাতন ডিজিটাল রেকর্ড সম্পর্কে আদালত হচ্ছে মে প্রিজুম করবেন। আমরা একটু আগেই বলে আসছি যে ডিজিটাল রেকর্ড সম্পর্কে আদালত শেল প্রিজুম করবেন, কিন্তু সেই ডিজিটাল রেকর্ডটা যদি পাঁচ বছরের পুরাতন হয় তখন আদালত কি করবেন? তখন আদালত হচ্ছে মে প্রিজিউম করবেন। একানব্বই থেকে একশো ধারা এমসিকিউ পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না, তারপর আমরা একটু হেডিংস পড়ি। আহ একানব্বই ধারায় বলা আছে হুবহু তুলে দিয়ে বলতে পারে যে চুক্তি, মজুরি, অন্যান্য হস্তান্তরের শর্তাবলী যদি দলিলের আকারে লিপিবদ্ধ হয় সেই সম্পর্কে সাক্ষ্য। তাই চুক্তি, মজুরি, অন্যান্য হস্তান্তরের শর্তাবলী যদি দলিলের আকারে লিপিবদ্ধ হয়ে যায় তাহলে সেই সম্পর্কে কি করা যাবে না? সেই সম্পর্কে মৌখিক সাক্ষ্য দেয়া যাবে না। মৌখিক সাক্ষ্য কি হবে? মৌখিক সাক্ষ্য বর্জিত হবে। আর বিরানব্বই ধারায় বলা আছে মৌখিক চুক্তির সাক্ষ্য বর্জন। এমসিকিউ পরীক্ষায় আসতে পারে যে মৌখিক চুক্তির সাক্ষ্য বর্জন সম্পর্কে এই সাক্ষ্য আইনের কোথায় বলা আছে? মৌখিক চুক্তির সাক্ষ্য বর্জন সম্পর্কে সাক্ষ্য আইনের নাইনটি টু তে বলা আছে। তারপরে তিরানব্বই ধারায় দুইটা উদাহরণ আছে, এই দুইটা উদাহরণ এমসিকিউ পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, আপনারা একটু আলাদা করে লাল কালি দিয়ে দাগাবেন। তিরানব্বই ধারায় দুইটা উদাহরণ আছে। তিরানব্বই ধারায় বলা আছে দ্ব্যর্থবোধক দলিলের ব্যাখ্যা বা সংশোধনের সাক্ষ্য বর্জন। তাহলে দলিলে ব্যবহৃত ভাষা যদি আপাত দৃষ্টিতে কি মনে হয়? আপাত দৃষ্টিতে দ্ব্যর্থবোধক বা ত্রুটিপূর্ণ মনে হয়, তবে দলিলের ব্যাখ্যার জন্য মৌখিক সাক্ষ্য কি হবে না? মৌখিক সাক্ষ্য গ্রহণযোগ্য হবে না। তাহলে দলিলের ব্যবহৃত ভাষা যদি আপাত দৃষ্টিতে দ্ব্যর্থবোধক বা ত্রুটিপূর্ণ মনে হয় তাহলে ওই দলিলকে ব্যাখ্যা করার জন্য মৌখিক সাক্ষ্য কি হবে না? মৌখিক সাক্ষ্য গ্রহণযোগ্য হবে না। তাহলে এখানে দুইটা উদাহরণ আছে। তাহলে একেবারেই ট্রু সেন্সে যদি বলি, একটা দলিলে আপনার হচ্ছে ব্যাখ্যা আছে, সে ব্যাখ্যাটা ত্রুটিপূর্ণ, কিন্তু তারপরেও সে সম্পর্কে আপনি মৌখিক সাক্ষ্য দিতে পারবেন না। হ্যাঁ, দ্ব্যর্থবোধক হলে, ত্রুটিপূর্ণ হলে সেই সম্পর্কে, যেমন ক্ষয়ের নিকট বিক্রি করার জন্য কয়েকটি বাইক আহ এক লক্ষ টাকায় বা অথবা দেড় লক্ষ টাকায় বিক্রি করতে চুক্তিবদ্ধ হয়েছে, এখন কোন মূল্য স্থির করা হয়েছে সে বিষয়ে কি করা যাবে না, সেই বিষয়ে সাক্ষ্য দেয়া যাবে না। তারপরে বলা আছে একটি দলিলে যদি কতিপয় শূন্যস্থান থাকে, এই শূন্যস্থানগুলো কিভাবে পূরণ হবে সেই সম্পর্কে কি করা যাবে না, সেই সম্পর্কে সাক্ষ্য প্রদান করা যাবে না। এই দুইটা উদাহরণ খুবই ইম্পর্টেন্ট এমসিকিউ পরীক্ষার জন্য। হ্যাঁ, এমসিকিউ পরীক্ষায় তুলে দিতে পারে একটা দলিলের শূন্যস্থান আছে, শূন্যস্থানগুলো কি মৌখিক সাক্ষ্য দিয়ে পূরণ করা যাবে বা কিভাবে পূরণ করা যাবে? অপশন দেওয়া হবে মৌখিক সাক্ষ্য, অপশন দেওয়া হবে দালিলিক সাক্ষ্য, অপশন দেওয়া হবে কোনোটিই নয় বা উভয়ই। তাহলে উত্তর কি হবে? উত্তর হবে দালিলিক সাক্ষ্য। সেই সম্পর্কে কি হবে না, শূন্যস্থান আছে ঠিক আছে, সে সম্পর্কে মৌখিক সাক্ষ্য দেয়া যাবে না। Thank you very much. আমাদের মনে হয় গতকালকে ক্লোজ করলেই ভালো।